নমস্কার বন্ধুরা, আমি Riya, this all about A R. আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। বিকেলবেলা আদিকে নিয়ে আমি একটু বেরিয়েছিলাম ঘুরতে। তো ঘুরতে যাবে কি তা করতে আগে বাবার গাড়িতে কতক্ষণ মানে ঠিক করে নিল সব কিছু, বলছে গাড়ি ঠিক করি। তো এই বদমাশিগুলো করে তারপরে তো ঘুরতে যাবে, তো এইগুলো করতে থাকছে। ততক্ষণ আমি ওর একটা ছোট্ট ভিডিও করে নিলাম, কারণ এখন বেশিরভাগ সময় ও খুব বেশি ভিডিও করতে দেয় না, কারণ বিরক্ত হয়। তো আমি ওই জন্য খুব বেশি ওকে ক্যামেরার সামনে এখন অতটাও আনি না। তো এই যে তারপরে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, এই দেখুন মুখটাকে কি করেছে, মানে ও শুধু ঘুরবে। তারপরে আমরা এই যে কালী পুকুরে ঘুরতে এসেছিলাম, আমাদের বাড়ির পাশেই পুকুরটা। তো এখানেও প্রায় সময় আসে বাবাকে নিয়ে, তো খুব পছন্দ করে এই জায়গাটায় আসতে, আর জায়গাটা সত্যি খুব সুন্দরও। তারপরে হনুমান জয়ন্তী র্যালি বেরিয়েছিল, সেদিনের র্যালিটা দেখতে আমরা ঘরে দুয়ারে উঠে এলাম। তো আমাদের বাড়ির সামনেই এরকম উঠে এলেই প্রায় বিসর্জন থেকে সমস্ত কিছুই দেখতে পাওয়া যায়। আর ব্লগটা আবার তার পরের দিন থেকে স্টার্ট করছি, মানে তার পরের দিন, মানে তার পরের দিন অর্থাৎ সেকেন্ড ডে থেকে, না আগে পরের দিন থেকে। তো আজকে রয়েছে নীল ষষ্ঠী ব্রত, তোমরা তো জানোই। আর সন্তানের মঙ্গল কামনায় প্রায় প্রত্যেক মাই এই ব্রত করে থাকে। তো আমিও আজ আদির জন্য করেছি আর আমার মাও করেছে। তো শ্বশুরবাড়িতেও করা হয়, সেখানেও চড়ক পুজো হয়। তো আমরা হয়তো পরের দিন যাব সেখানে। আর এদিকে আমি রেডি হয়ে পড়েছি, মাও রেডি হয়ে গেছে। সকাল থেকেই আমরা উপোস রয়েছি। আর এদিকে ঠাকুরের কাছে গিয়ে আমরা প্রদীপ প্রদীপ ধরিয়ে নেব। কিছুক্ষণ আগে এখানে পুজো দিয়ে গেছে, তো এই যে ধূপকাঠি সমস্ত কিছু জ্বালানো রয়েছে। তো সেখানে আমরা এই আমাদের যা যা করার ছিল সেগুলো আমরা করে নিলাম।
তারপরে আমি আর মা দুজনেই সন্তানের মঙ্গল কামনার্থে প্রদীপ ধরালাম ভোলেনাথের কাছে, নীলকণ্ঠের কাছে। আর চাইলাম যেন আমার যাতে আমার সন্তান ভালো থাকে, সুস্থ থাকে। প্রত্যেকটা মায়েরই এটাই চাওয়া যে তার সন্তান যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো সেরকম চাওয়া আমারও। পুজো করা হয়ে গেলে আমরা চলে এলাম বাড়ি। আদিও সেখানে গিয়ে খুব আনন্দ করছিল, অনেকটা বড় জায়গা, সে জায়গাটায় বেশ ঘোরাফেরা করছিল আদি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।